Happy Holi. আজকে গেলাম বসন্ত উৎসবে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্টে গিয়েই আমি ঢুকলাম একটু গেটের সামনে থেকে, আর দেখছি কতই ভিড়, তাই চলে গেলাম শরবতের কাউন্টারের সামনে। আর এখানে কিন্তু ফ্রিতে সবাইকে শরবত খাওয়াচ্ছিল, আর গরমের মধ্যে এইটা কোনো কথাই হবে না, টেস্ট অসাধারণ। আমি আজকে মাস্ক পরে এসেছি, কেন কি আমার মুখে যদি কেউ রং লাগিয়ে দেয় সেই ভয়। ফার্স্টে গিয়েই দেখছি রবীন্দ্রসঙ্গীত গান হচ্ছে, আর কৌশিকের সাথে দেখা হয়েছে, আর ভাগনা আমার সাথেই এসেছিল যেহেতু, এখানে এসেই ওর বন্ধু বান্ধবের সাথে ঘুরছে। আমি এদিকে আমার বন্ধুর সাথে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আর দেখছি গিয়ে কত কাকিমারা রং খেলাতে ব্যস্ত, চারিদিকে পুরো বসন্তের আভাস চলছে, আর এত মজা হচ্ছিল, গানগুলো খুব সুন্দর হচ্ছিল। আমার বান্ধবীর সাথে গিয়ে দেখা হলো, আর ওকে আমি ফোন করে নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি রামপ্রসাদ খেলার মাঠে, এখানেও একটু প্রোগ্রাম চলছে আর কি। আজকে আমাদের হালিশহরে কিন্তু বিভিন্ন জায়গায় প্রোগ্রাম চলছে। সর্বরীর মুখটা যেহেতু ফাঁকা ছিল, তাই একটা দিদিভাই এসে ওকে রং মাখিয়ে দিল, আর এত মজা হচ্ছিল কি বলবো, আমরাও একটু নাচানাচি করছিলাম। আর আমি যেহেতু মাস্ক পরে গিয়েছিলাম, সবাই আমার দিকে তাকাচ্ছিল। একদিকে ভালো যে আমি রং মাখতে পারিনি, যেহেতু আমার ওষুধই আছে, তোমরা তো সবাই জানো, কিন্তু মন মানছে না বলে তাই বসন্ত উৎসবে এসেছি। আমরা আবার স্থানীয় সংঘ মাঠে এসেছি, এখানে এসে ছোট ছোট সাবস্ক্রাইবারদের সাথে দেখা হলো। দেখো বন্ধুদের সাথে একটু ফটো তুলে আমি একটু বেরোতে যাচ্ছিলাম, আর দেখি গিয়ে বৌদির সাথে দেখা ছিল আমার ছোটা দোস্ত আর দাদা। দাদা বৌদিরা দুজনেই খুব মজা করছে, রং খেলাতে তো ব্যস্ত। দাদা বলছে চলো একটু লস্যি খেয়ে আসি, তাই চলে আসলাম লস্যির কাউন্টারটার সামনে। আর লস্যিটা ছিল পুরো দই দিয়ে তৈরি, আর এত মিষ্টি টেস্টিও ছিল একদম। এই দেখো কিভাবে তৈরি হচ্ছে দই দিয়ে লস্যি, আর এত টেস্ট ছিল। আর আমরা তো খেতে খেতে পুরো নাচানাচি শুরু করে দিলাম। সে এত সুন্দর সুন্দর গান হচ্ছে, নাচানাচি না করে একদম থাকতেই পারলাম না। আর এইদিকে আমার বান্ধবীদের সাথে দেখা হলো, আর স্টুডেন্টদের সাথে দেখা হলো, ওরাও কিন্তু রং খেলাতে মেতে গেছে সবাই। আর এদিকে আমার এক বন্ধুদের সাথে তো দেখা হলো, কিন্তু ওকে আমি চিনতেই পারছি না, এত রং খেলেছে, এত নাচানাচি করছে, কি বলবো বন্ধুরা, খুব সুন্দরই মজা হচ্ছিল। তো চলো, আমরা কোথায় কোথায় গিয়েছিলে বসন্ত উৎসবে সবাই কমেন্টের মাধ্যমে একটু জানা। আরে আরে মনস্টার চলে আসলো সামনে। ভাই দাদা, এখন আমি বসন্ত উৎসবে নাচানাচি করি, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।